কথায় কথায় বাংলা চার, বাংলা কি তোর বাপদাদার? যে বলে রাজাকার তার গালে জুতা মার, যে বলে রাজাকার তার গালে জুতা মার। কথায় কথায় বাংলা চার, বাংলা কি তোর বাপদাদার? এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
এসেছেন?
আমি নোয়াখালী থেকে আসছি।
আচ্ছা, এখন রাত বাজে চারটা, তা আপনারা কেন মধ্যরাতে কেন আসলেন?
মধ্যরাতে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক যেহেতু অন্য জেলার, আমরা একটু তাড়াতাড়ি আসার জন্য মানে জায়গাটা একটু দেখার জন্য মানে আগ থেকে যেন উপস্থিত মানে উপস্থিত থাকতে পারি ওই জায়গায়, ওই জন্য একটু আগে আগে আসা আর কি।
আর কি উদ্দেশ্যে যে আগে আসছেন, আগে আসছেন?
অবশ্য আগে আসি, আমরা যদি সকালবেলা রওনা দিতাম তখন আমরা আসতে দুপুর হয়ে যেত, আমরা গেটের জায়গাও পাইতাম না, হয়তো গেটের ধারে কাছেও ঢুকতে পারতাম না। এখন আসছি হয়তো আমরা আগ থেকে সবগুলো দেখতেছি, বুঝতেছি, পজিশন নিতেছি, জায়গা নিতে মানে জায়গার অবস্থান বসতেছি, একটা ভালো স্থানে বসতেছি, জায়গা পাইতেছি।
এখানে এসে আপনার কেমন লাগছে?
অবশ্য অনেক ভালো লাগতেছে।
যে এই জাতীয় যে সমাবেশ রয়েছে, সাত দফা রয়েছে, জামায়াত ইসলামের যে সাত দফা রয়েছে, সে আপনারা কি প্রত্যাশা করছেন সেখানে?
জি জি, অবশ্যই আমার প্রত্যাশা একটাই যে আগামীকালকের এই জাতীয় সমাবেশ এই বাংলাদেশ ইসলামী বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে।
সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা সদর, ঘোনা ইউনিয়ন চার নম্বর।
আচ্ছা, আপনার হাতে কি নিয়ে এসেছেন?
জি, দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, বাংলাদেশ জামাত ইসলামের ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
আপনার হাতে কি দেখছি? দাঁড়িয়ে ইনসাফের প্রতীক। আচ্ছা, আগামী নির্বাচনে কি যা এই জামাতে কেমন আসন ইয়ে করছেন?
এখন আল্লাহ আল্লাহ চাইলে ইনশাল্লাহ এবার বিজয় আমাদেরই হবে।
কত আওয়ামী লীগের সময় আপনার প্রোগ্রামে আসতে কিরকম বাধা হয়েছিল, আজকে কেমন বাধা হয়েছে?
জি,
আওয়ামী লীগের সময় জামাতের প্রোগ্রামে আসতে কেমন বাধা হয়েছিল আর আজকে কেমন বাধা হয়েছে?
তখন তো আপনার দাঁড়িপাল্লা এরকম প্রতীক নিয়ে রাস্তায় বেরোলেই বিপদ, আর এখন যেরকম বুক খুলে চলতেছি তখন তো ওরকম এটাই ছিল না।
আচ্ছা, কোন একটা দিনের কাহিনী বলেন তো।
যেমন হাসিনা যাবার পাঁচ পাঁচই আগস্ট যেদিন হাসিনা পতন হইল, ওই দিন আমরা সাতক্ষীরা আপনার ইসলাম মিছিলে, তা শুধু নারায় তাকবীর আল্লাহ আকবার স্লোগান দেওয়ার কারণে মিছিল আমাদের করতে দেয় নাই, মিছিল আমাদের ছত্রভঙ্গ করিল। আপনার দেড়টার দিকে আমাদের মিছিল ভেঙে গেল, আল্লাহর কি ইচ্ছা, তার পরপরই পতন হয়ে গেল।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন, কিভাবে এসেছেন?
আমরা আপনার কালকে রাত্রে নয়টার দিকে গাড়িতে উঠেছি সাতক্ষীরা থেকে, আর আজকে সকাল পাঁচটার দিকে মানে রওনা নামেছে এইখানে।
হবে আর কোরআন সন্ত্রাস।
মাঝে মাঝে কোনো কিছু মানি না। আপনারা যদি আমি অত করে দেখি চব্বিশ ঘন্টার হাসান হোসেনের মতো জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। ওমর ফারুকের মতো আমার নাম মোহাম্মদ মাওলানা নজরুল ইসলাম ফারুকী, সিনিয়র শিক্ষক, দাখিল মাদ্রাসা। আমি সম্ভাব্য এমপি প্রার্থী ও ময়মনসিংহ দশ। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন তিনি মন্ত্রী হতে পারি, এদেশ কোরআনের আইন কায়েম করে দেব। আমি ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার দশ মাস দিয়েছেন, আমাকে সাত দিন দেন, সাত দিনে দেশ ঠিক করে দেবেন। না পারলে দেশ থেকে চলে যাবো। নাম্বার নেন zero one nine zero six বত্রিশ আটচল্লিশ পঞ্চান্ন। আবার বলছি zero one nine zero six বত্রিশ আটচল্লিশ পঞ্চান্ন।
ইসলামী আন্দোলন।